বিসমিল্লাহির রহমান রহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে খুবই সুন্দর একটি হসপিটালের সিঁড়ি। আপনারা চাইলে এই সিঁড়িটি বাড়িতেও করতে পারেন, মার্কেট, হসপিটাল অথবা বাড়ি, যে কোনো জায়গায় আপনারা এই সিঁড়িটা করতে পারেন। এটা সম্পূর্ণ বক্সের উপরে করা, খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় সিঁড়িটি। বক্সের উপরে করাতে সিঁড়িটা আসলে অনেক সুন্দর লাগতেছে এবং আপনারা কম খরচের মধ্যে এই সিঁড়িটা করতে পারবেন। যারা যারা করতে আগ্রহী হন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, আপনাদেরকে জানাবো আজকে এই সিঁড়িটি কত টাকার মধ্যে আপনারা করতে পারবেন, এই সিঁড়িটি করতে সর্বোচ্চ খরচ কত হতে পারে। এটা আমরা এই সিঁড়িটা আমরা চারশো বিশ টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি। এটার উপরের হাতলটা হচ্ছে দুই দুই বক্স এবং নিচের হাতলটা হচ্ছে দুই দুই বক্সের, আর ভিতরে যেগুলো টানা দেওয়া আছে এগুলো হচ্ছে থ্রি ফোর টানা, থ্রি ফোর বক্সের উপরে আমরা কাজটা করে দিছি। দেখুন, এটা দুই মাথা ফিলের উপরে সিঁড়িটা অনেক স্ট্রং এবং অনেক মজবুত, আপনারাও চাইলে করাইতে পারেন। সারা বাংলাদেশে গিয়ে আমরা কাজ করে থাকি। তা আপনারা যারা কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।